আমি আসলে আমাকেই দেখতে পাচ্ছিলাম না, যার জন্য উল্টাপাল্টা হওয়ার কারণে আমি লাইভ থেকে বের হয়ে গেছি। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আপনারা সবাই অবশ্যই আমাকে একটু হেল্প করবেন, আপনাদের ভালোবাসা চাচ্ছি, প্লিজ আমাকে আপনাদের সাথে চলার মতো ব্যবস্থা করে দেন, যেন আমি আপনাদের সবসময় আপনাদের ভিডিও দেখি, ইভেন আপনারাও আমার ভিডিও দেখেন। আমার চ্যানেলটা একেবারেই নতুন, সবাই একটু আমাকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন প্লিজ। সবার ভালোবাসা চাচ্ছি। যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। সবার কাছে একটাই অনুরোধ যে লাইভটা একটু শেয়ার করে দেবেন, লাইভটা শেয়ার করে দেবেন, আমার পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে। যারা একেবারে আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ দেখেন, সাবস্ক্রাইব করলে হয়তোবা আপনাদের কোনো ক্ষতি হবে না, তার দ্বারা হয়তোবা আমি কিছুটা উপকৃত হব, আপনাদের সাবস্ক্রাইবের দ্বারা হয়তোবা আমি কিছুটা উপকৃত হব। সবার কাছে চিরকৃতজ্ঞ থাকবো যদি আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ। প্লিজ আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু হেল্প করবেন প্লিজ, একটু হেল্প করবেন। আপনাদের সবার ভালোবাসা চাচ্ছি। আর একটু কাইন্ডলি জানাবেন আমাকে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, কিংবা আমাকে দেখা যাচ্ছে কিনা। লাইভে এসে মন চাচ্ছে একটা গান গাই, কি বলেন আপনারা, গাইবো? লাইভে আসার পরে মন চাচ্ছে একটা গান গাইতে। দূর আকাশ চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই সাইও রে বন্ধু, দাগা দিবাই সাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতির গান গাইও। তুমি দাগা দিবাই সাইও রে বন্ধু, দাগা দিবাই সাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতির গান গাইও। সবাই একটু কমেন্টে জানাবেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা হচ্ছে আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবার সহযোগিতা চাচ্ছি, চিরকৃতজ্ঞ থাকবো সবার কাছে ইনশাআল্লাহ।
জিম অ্যাপ এক ভাই বলছেন না, আবার লিখছে খুলনা সুন্দরবন থেকে দেখতেছি। আর আমার লাইভটা দেখার জন্য ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব, একটু কমেন্ট করবেন, আমার ভিডিওতে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। চিরকৃতজ্ঞ থাকবো সবার কাছে ইনশাল্লাহ। একেবারে নতুন আমি আপনাদের ভালোবাসা নিয়ে হচ্ছে চাচ্ছি যে আমি একটু আগানোর জন্য। লাভ you two ভাইয়া, লাভ you. অসংখ্য ধন্যবাদ। জি জিম অ্যাপ ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, কমেন্ট করার জন্য, লাভ রিয়েক্ট দেওয়ার জন্য। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন দয়া করে আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আর যারা আমার শোরুমে আসতে চাচ্ছেন সরাসরি আমার শোরুমে চলে আসবেন। আমার শোরুম লোকেশন হচ্ছে Rupnagar Binchita shopping complex, ground floor, shop নং 6। আর অবশ্যই আমার অফিসে আসবেন, অফিসে এসে চা কফি খেয়ে যাবেন। সবাই অফিসে এসে চা কফি খেয়ে যাবেন। আর যারা আমার সাথে দেখা করতে আসবেন আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার একটা সাবস্ক্রাইব করে আসবেন। প্রত্যেকের জন্য একটা করে গিফট থাকবে আমার তরফ থেকে, কথা দিলাম। আজকে কথা দিলাম, আপনাদের প্রত্যেকের জন্য একটা করে গিফট থাকবে আমার পক্ষ থেকে।
আমার ভাঙা ঘরে ভাঙা চালানে ভাঙা বেড়ার পাখি, অবাকে জোসনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। আমার ভাঙা ঘরে ভাঙা চালানে ভাঙা বেড়ার পাখি, অবাকে জোসনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে।
সবাই জলদি জলদি লাইভে জয়েন করে ফেলুন। আজকে আড্ডা দিব আপনাদের সাথে ইনশাআল্লাহ। সবার কাছে একটাই অনুরোধ আমি করতেছি, আমার অবশ্যই আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আপনারা আমাকে একটা সাবস্ক্রাইব দিয়ে সহযোগিতা করবেন প্লিজ। সবার কাছে আমি এতটুকু আশা করি যে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইভেন হচ্ছে আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন কিংবা শেয়ার কমেন্ট লাইক করবেন। সবার ভালোবাসা চাচ্ছি, প্লিজ হেল্প মি।
কে কে আসতে চাচ্ছেন আমার শোরুমে, কে কে আসতে চাচ্ছেন, প্রত্যেকের জন্য একটা করে গিফট থাকবে। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। আর যারা যারা আসতে চান আমার শোরুমে, আমার শোরুমে আসলে হচ্ছে প্রত্যেকের জন্য একটা করে গিফট থাকবে। ইভেন হচ্ছে আমার সাথে চা কফি খাওয়ার দাওয়াত থাকবে। আমার অফিসে আসবেন, আমার সাথে বসে চা কফি খেয়ে যাবেন। জলদি জলদি জয়েন করে ফেলুন সবাই, জলদি জলদি জয়েন করে ফেলুন। আর প্রত্যেকে আমাকে হচ্ছে একটা করে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক ফলো কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন। প্লিজ প্লিজ আপনাদের অনুরোধ করে বলতেছি, আমি একেবারে নতুন, একেবারে একেবারে নতুন, সবার ভালোবাসা চাচ্ছি। প্লিজ আমাকে অ্যাটলিস্ট এতটুকু হেল্প করবেন আপনারা। আপনারা টাকা পয়সা আমাকে দিতে হবে না। আর আপনারা যারা আসবেন প্রত্যেককে আমি হচ্ছে গিফট করবো আমার তরফ থেকে। আমার শোরুমে আসবেন, আমার সাথে চা কফি খাবেন একসাথে বসে, আমি প্রত্যেককে একটা করে গিফট করবো। আর কে কোথা থেকে দেখতেছেন আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। ধন্যবাদ।
আমার সারা দেহ খেও গো মাটি, ও এ চোখ দুটো মাটি খেও না, আমি মরে গেল তার দেখার সাধ মিলবে না বন্ধু, তারে এক জনমে ভালোবেসে ভরবে না মনে ভরবে না।
সবার ভালোবাসা চাচ্ছি, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। ইভেন কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রত্যেকের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো, প্রত্যেকের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। কে কোথা থেকে দেখতেছেন, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। সবাই চলে আসবেন, আমার শোরুমে চলে আসবেন আর কিংবা আমার অফিসে চলে আসবেন, আমরা বসে আড্ডা দিব, চা কফি খাবো। যারা যারা ঢাকা কেন্দ্রিক আছেন তারা চলে আসবেন অবশ্যই। আর যারা আমার অফিসে আসবেন কিংবা আমার শোরুমে আসবেন, অবশ্যই প্রত্যেকের জন্য একটা করে গিফট থাকবে। এটা আমি কথা দিলাম আজকের এই লাইভে। আপনারা এটার স্ক্রিনশট নিয়ে রাখবেন, একটা কমেন্ট করে যাবেন। কমেন্ট করে হচ্ছে আপনি আমার ইয়েতে হচ্ছে কমেন্ট করে যাবেন, কমেন্ট করে স্ক্রিনশট রেখে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট রেখে আমার এখানে চলে আসবেন, প্রত্যেকের জন্য গিফট থাকবে, প্রত্যেকের জন্য, প্রত্যেকের জন্য গিফট থাকবে ইনশাআল্লাহ।
প্লিজ ভাই, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার লাইভটা দেখতেছেন, সবার কাছে আমি রিকোয়েস্ট করতেছি যে সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ইভেন হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবার কাছে অনুরোধ করতেছি যে প্লিজ আপনারা হচ্ছে আমাকে এতটুকু হেল্প করেন। সবার মতো ইচ্ছা আমারও জাগে যে আমি হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে হচ্ছে ইনকাম করব। আমি স্বপ্ন দেখি, আমি দিনরাত কাজ করি এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য। আপনারা যদি আমাকে হেল্প না করেন হয়তোবা আমার এই স্বপ্নটা বাস্তবায়ন হবে না। সবার কাছে আমি আবারও অনুরোধ করতেছি, সবাই আমাকে একটু হেল্প করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি দীর্ঘ বছর যাবত কাজ করতেছি ভাই, একের পর এক হচ্ছে কন্টেন্ট আপলোড করতেছি, একের পর এক কন্টেন্ট আপলোড করতেছি। আমি মেবি এখন পর্যন্ত 200-র মতো কন্টেন্ট আপলোড করছি। দুঃখের বিষয় কি জানেন? দুঃখের বিষয় হচ্ছে আমার সাবস্ক্রাইবার মাত্র 146 জন না জানি 47 জন। খুবই দুঃখজনক বিষয়। সবার ভালোবাসা চাই, প্লিজ হেল্প মি, সবাই একটু আমাকে হেল্প করেন, আমি যেন একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারি, আমি যেন ইউটিউব চ্যানেলে কাজ করতে পারি আপনাদের সহযোগিতা নিয়ে। সবাই পাশে থাকবেন আশা করছি। আপনারা পাশে না থাকলে হয়তোবা আমি সাকসেস হতে পারবো না। আমি আলহামদুলিল্লাহ আমার যেখান থেকে মানে নিয়ে হচ্ছে আমার খাইতে হবে পড়তে হবে, বিষয়টা আসলে এরকম না। আমার একটা স্বপ্ন, আমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমি হোলসেল করি আমার নিজস্ব প্রোডাক্ট, ইভেন হচ্ছে আমার নিজস্ব ফ্যাক্টরিতে আমি হচ্ছে আমার প্রোডাকশনগুলো করি। হ্যাঁ, আমি যদি একটু ক্লিয়ার দেখাই আপনাদেরকে, আমার নিজস্ব ফ্যাক্টরিতে আমি হচ্ছে আমার প্রোডাক্টগুলো প্রোডাকশন করি। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন, যারা আসতে চাচ্ছেন আমার শোরুমে সরাসরি শোরুমে চলে আসবেন, সরাসরি শোরুমে চলে আসবেন। আসলে আপনাদের প্রত্যেকের জন্য গিফট থাকবে। ইভেন হচ্ছে যারা বিজনেস করতে চাচ্ছেন আমার সাথে থেকে বিজনেস করতে পারবেন, রিসেলিং সিস্টেমে হচ্ছে করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে বিজনেস করতে পারবেন আমার সাথে। বাংলাদেশের 64 জেলায় 387 থানার যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে আমার সাথে বিজনেস করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমি সেটা আপনাদেরকে বলে দেবো। 2 টাকা ইনভেস্ট করতে হবে না, বিনা পুঁজিতে আপনার হচ্ছে আমার সাথে বিজনেস করবেন, একেবারে বিনা পুঁজিতে। কি বিশ্বাস হচ্ছে না? আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নেবেন, কিংবা আমি হচ্ছে আমার কমেন্ট বক্সে দিয়ে দিব আপনাদেরকে। এখান থেকে সবাই হচ্ছে আমার ইয়ে নাম্বারটা নিয়ে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে হচ্ছে আপনি আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি হচ্ছে বিজনেস করতে পারবেন। মানে এক টাকা হচ্ছে আপনাকে ইনভেস্ট করতে হবে না, কথা দিলাম ইনশাল্লাহ। এক পয়সা, মানে এক পয়সা বাংলার লাল পয়সা যেটা 1 টাকা, সেটাও আপনাকে ইনভেস্ট করতে হবে না। জাস্ট আপনি হচ্ছে মার্কেটিং চালাবেন আপনার মতো করে, যেখানে আপনার জন্য সুবিধা হবে সেখান থেকে আপনি মার্কেটিং চালাবেন। আমি হচ্ছে আপনার কাস্টমার ডিটেলস দিয়ে দিবেন, আমি কাস্টমারের হাতে প্রোডাক্ট পাঠিয়ে দিব। কাস্টমার রিসিভ করার পরে আপনি যে কমিশনটা পাবেন সেটা আমার থেকে আপনি বুঝে নিতে পারবেন। আপনি শুধু অর্ডার নিয়ে আমাদেরকে দিবেন, বাকি প্রসেসগুলো আমরা করব। আপনাকে টোটাল আর কোনো কাজ করতে হবে না, অল এভরিথিং আমরা করে দিব।
এগুলো আছে, এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে এখানে আছে, ডিসপ্লেতে আছে সব, দেখেন।